এরকম একটা জায়গা থেকে স্বপ্ন দেখানো এবং সঠিক গাইডলাইনটা দিয়ে, গাইড নির্দেশনাটা দিয়ে যে আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে যদি আমি সবচেয়ে বেশি কাউকে ক্রেডিটটা দিই, তাহলে আমি দিব এটা আমার বড় ভাই ডক্টর নাবিলকে। আমি যেই জায়গা যেতে চেয়েছি, আমার মতে আমি সেই জায়গায় যেতে পেরেছি, তাহলে তোমরা তো ইনশাল্লাহ অসাধারণ কিছু করবা, এটাতে কোনো সন্দেহ নাই। ধরো যে কেউ আছে যে 2 ঘন্টা পরে একটা জিনিস আয়ত্ত করছে, কেউ 20 মিনিট পরে সেটা আয়ত্ত করছে। এই যে অল্প সময়ের মধ্যে জটিল জিনিসগুলো আয়ত্ত নেওয়ার জন্য।
আচ্ছা, আপনারা সবাই জানেন যে আমরা তিন ভাই বোন। আমাদের দুই ভাইয়ের একমাত্র বোন আমাদের অত্যন্ত প্রিয় আফরিন আপু আমাদের সাথে আছে। তো একটা বিষয় আমি বলি যে মেডিকেল অ্যাডমিশন টেস্টে তোমরা যারা পরীক্ষা দিবে, তোমরা অনেক পরিশ্রম করছো, অনেক কষ্ট করছো, এটা আমি জানি। কিন্তু এমন যেন আল্লাহ মাফ করে না হয়, অল্পের জন্য যেন মিস না হয়ে যায়। এবং মেডিকেল ভর্তি পরীক্ষায় কিন্তু চান্স পাওয়া এবং না পাওয়ার ক্ষেত্রে পার্থক্য সৃষ্টিকারী হিসেবে জেনারেল নলেজ এবং ইংলিশের ভূমিকা কিন্তু ব্যাপক। তো এই ক্ষেত্রে ইংলিশ নাবিল ভাই পড়ায়, এটা আমার দৃষ্টিতে বাংলাদেশে আনপ্যারালাল ইংলিশ ক্লাস নাবিল ভাই নিয়ে থাকে। আপনাদের এটা মতপার্থক্য থাকতেই পারে, কিন্তু আমার দৃষ্টিতে ভাই যে ক্লাস নেয় এরকম ক্লাস আমি আমার চোখে এ পর্যন্ত পড়েনি। এবং এখন থেকে একটা খুবই খুশির সংবাদ এটা দিচ্ছি যে আমাদের একমাত্র বড় বোন, আমার বড় বোন, নাবিল ভাই ছোট, সে আমাদের মেজো সাজিয়া আফরিন ইমু আপু, সেও 34তম বিসিএস ক্যাডার, এডুকেশন ক্যাডার হিসেবে সে কর্মরত আছে একটা কলেজে। তো সে এখন থেকে ইনশাল্লাহ তোমাদের জেনারেল নলেজের পার্টটা সে ইনশাল্লাহ গাইড করবে। এবং আমার তো খুব মানে ভালো লাগছে এই কারণে যে আপুর যে পড়ানোর স্টাইল এবং শৈলী, যেটাই বলি না কেন, এটা আসলে টোটালি ডিফারেন্ট। আর তোমরা নতুন কোনো কিছু পাবে ইনশাল্লাহ। তো আজকে আর সময় আমি বেশি দেরি করবো না ইনশাল্লাহ। আমি নাবিল ভাইকে বলতে বলবো যে ভাইয়ের অনুভূতি কি, যে ইমু আপু আজকে আমাদের সাথে লাইভে আছে এবং সে যে জেনারেল নলেজ আমাদের মেডিকেল ভর্তি ইচ্ছুক স্টুডেন্টদেরকে পড়াবে, ভাই তোমার অনুভূতিটা একটু প্রকাশ করো।
আসসালামু আলাইকুম। আমার ছোট বোন যে, তাকে আমি প্রায় বলতাম যে তোমার যে পড়ানোর যে দক্ষতাটা আল্লাহ দিয়েছে, এটা হচ্ছে সবার মধ্যে ছড়াই দেওয়া উচিত। তা সে যেটা করতো যে না, আমি হচ্ছে যে এইভাবে যে পড়াবো, এটা আবার একটা পর্দার ব্যাপার আছে, এটা কীরকমভাবে কি হবে। তা আমি বড় বড় যারা হচ্ছে যে এই বিষয়ে এক্সপার্ট তাদের সাথে কথা বলে দেখছি যে না, যে পর্দার মধ্যে থেকেও কিন্তু অসাধারণ করে পড়ানো যায়। তা আল্লাহর অশেষ রহমত, সে হচ্ছে যে রাজি হয়েছে যে আমাদের যে জেনারেল নলেজ মেডিকেল অ্যাডমিশনে আছে সেটা দেখবে, এবং ঢাবি ক্ষয়ের যে ইউনিটটা আমরা সামনে যেটা নতুন করে আবার ব্যাচ শুরু হবে সেটার হচ্ছে যে মানে বাংলাটা এবং জেনারেল নলেজ এই দুইটা। এবং আমি দেখছি যে সে যে ক্লাসগুলো অলরেডি হচ্ছে যে সামারি আকারে বানিয়েছে, এই প্রত্যেকটা ক্লাস পড়াটাকে একদম একদম ইজি ওয়েতে নিয়ে আসবে। তার মানে হচ্ছে যে পড়া সহজ করে যে মাথায় ঢোকানোর যতগুলো কৌশল আছে আলহামদুলিল্লাহ, সে দেখি যে বিভিন্ন ঘটনা গল্প যেভাবে আমি পড়ানোর চেষ্টা করি, আমার মনে হয় জেনেটিক্যালি তার মধ্যে এই বৈশিষ্ট্যটা আছে এবং খুব অসাধারণ হবে। মানে আমার মনে হয় যে মেডিকেল অ্যাডমিশনে জেনারেল নলেজে এবার 10-এ 10 যদি বাংলাদেশে যে স্টুডেন্টরাই পাবে সেটা আমাদের একাডেমি থেকে হবে নিশ্চিত। আর ইংলিশ তো ইনশাল্লাহ আমি পড়াবো। বোন তুমি কিছু বল।
আমি জাস্ট আপুকে বলবো আপুর কেমন অনুভূতি আমাদের সাথে একসাথে লাইভে আসতে পেরেছে, এবং স্টুডেন্টদের উদ্দেশ্যে কিছু বলবে এবং তার যে জার্নি ছিল ঢাকা ইউনিভার্সিটিতে সে অনেক ভালো করেছিল এবং তার বিসিএস জার্নি সব কিছু মিলে একটা ওভারঅল একটা গাইডলাইন আমি আশা করছি যে স্টুডেন্টদের উদ্দেশ্যে দিবে, যেটা কিনা স্টুডেন্টদের তাদের যে এক্সাম সেখানে যথেষ্ট হেল্পফুল হবে ইনশাআল্লাহ। তোমার অনুভূতি প্রকাশ করো, কেমন লাগছে আসলে আমাদের সাথে?
আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। ধন্যবাদ নোবেলকে। খুবই ভালো লাগছে এখানে দুই ভাইয়ের সাথে বসে থাকতে, বসে লাইভ করতে, কারণ সবসময় এমনিতে থাকি ওদের সাথে, কিন্তু লাইভে এই প্রথম আসা। তো নোবেল আমাকে যেই কোশ্চেনটা করলো সেটা হচ্ছে যে আমার যে মানে পুরা জার্নিটা কীরকম ছিল ঢাকা ইউনিভার্সিটিতে, সেটা নিয়ে যদি আমি বলি তাহলে নীলফামারী জেলার একটা ডোমার থানার প্রত্যন্ত একটা গ্রামে আমাদের জন্ম, এখানেই বেড়ে ওঠা। কিন্তু এখান থেকে আসলে এই স্বপ্নটা দেখা খুব কঠিন ছিল যে আমরা ঢাকা ইউনিভার্সিটিতে পড়বো, আমি এবং আমার বড় ভাই যিনি, উনি মেডিকেলে পড়বেন। তো উনি একটা ফর্মই আমাকে কিনতে বলেছিলেন যে এটা হচ্ছে যে ঢাকা ইউনিভার্সিটি, বলছে আর কোনো কিছু কেনার দরকার নাই। কিন্তু আমি চুরি করে রাজশাহী ইউনিভার্সিটি কিনেছি, ওখানেও আমি লতে টিকেছিলাম। তারপর আমি ঢাকা ইউনিভার্সিটির ইকোনমিক্স ডিপার্টমেন্টে ভর্তি হই। কিন্তু এই যে বলছি যে এরকম একটা জায়গা থেকে স্বপ্ন দেখানো এবং সঠিক গাইডলাইনটা দিয়ে, গাইড নির্দেশনাটা দিয়ে যে আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে যদি আমি সবচেয়ে বেশি কাউকে ক্রেডিটটা দিই তাহলে আমি দেবো এটা আমার বড় ভাই ডক্টর নাবিলকে। এখন তারপরেও আসে যে বিসিএস এর ক্ষেত্রে যেটা আমি বলি যে বিসিএস এর ক্ষেত্রে আমি আরেকটা প্রতিষ্ঠানে জবের জন্য ঢুকতে চেয়েছিলাম, ওখানেও টিকেছিলাম, কিন্তু আমার ভাই বলল যে না, বিসিএস হবে তোমার ইনশাল্লাহ, এবং করলে জব বিসিএসই করবা। তারপরে আমি কিন্তু খুব ভালো স্টুডেন্ট নই, একদম এভারেজ একজন স্টুডেন্ট। তো আমার মতো একটা স্টুডেন্ট যদি, পরিশ্রম আমি অবশ্যই করেছি, কিন্তু আমার মতো একজন এভারেজ স্টুডেন্ট যদি এই গাইডলাইন এবং দিক নির্দেশনা পেয়ে মানে একটা আমি যে জায়গা যেতে চেয়েছি আমার মতে আমি সেই জায়গায় যেতে পেরেছি, তাহলে তোমরা তো ইনশাল্লাহ অসাধারণ কিছু করবা, এটাতে কোনো সন্দেহ নাই। আর কি বলবো যে নাবিল একাডেমি নিয়ে আমি একটা কথা বলতে চাই যে আমি যেহেতু এখানে ক্লাস নিচ্ছি, এটা আসলে আমাদের প্রাণের একটা একাডেমি, এটা আমাদের হৃদয় থেকে জন্ম নেওয়া একটা একাডেমি। ছোট থেকে আমি এটার বিকাশ দেখেছি, মানে অনেক আগের থেকে এটার বিকাশ দেখেছি, এখন অনেক বড় হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ এই একাডেমিটা। তো এইখানকার একটা অংশ হতে পেরে আমি আসলে নিজেকে মানে ভিতর থেকে একটা গর্ব এবং শান্তি অনুভব করছি। তো যে কথাটা না বললেই নয় সেটা হচ্ছে তোমরা তো পড়ালেখা সবাই করবা, যেহেতু অ্যাডমিশন টেস্ট দিচ্ছ, পড়ালেখা তো করবা, কিন্তু শুধুমাত্র পড়লা জন্য নাবিল একাডেমি হচ্ছে আমার দৃষ্টিতে অসাধারণ, অসাম। এখন ওইখানে আমি জানি না আমি কতখানি কন্ট্রিবিউট করতে পারবো, কিন্তু আমি আমার সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাআল্লাহ। তোমরা খুঁজো, তোমরা দেখো, তোমরা সব চোখ কান খোলা রাখো, রেখে দেখো যে কোথায় বেস্টটা দেওয়া হচ্ছে, কোথায় সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করছে টিচাররা, তোমাদেরকে যত্ন সহকারে কেয়ারের মাধ্যমে তোমাদেরকে কোথায় পড়ানো হচ্ছে। এই জিনিসটা তোমরা যখন যাচাই বাছাই করবে ইনশাআল্লাহ নাবিল একাডেমির কোনো বিকল্প তোমরা খুঁজে পাবে না। এটা আমার মতামত, তোমরা দেখে নিতে পারো। তোমাদের জন্য সবার জন্য অনেক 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 শুভকামনা। আর একটা কথা বলি, আল্লাহর উপর বিশ্বাস রাখবে, লেখাপড়া করবে ইনশাআল্লাহ, এবং তোমার টিচারের গাইডলাইন ফলো করবে। আমি নোবেলকে দিয়ে দিচ্ছি এখন, ও কিছু বলে আমার মনে হয় লাইফটা শেষ করবে।
আসলে আপু অসাধারণ বলেছে। তো আমি যেটা বলছিলাম যে আল্লাহর উপর ভরসার কথা আমরা সবসময় বলি, কারণ আল্লাহ তাআলা আমাদের সব কিছুর নির্ণায়ক, তিনি যেটা চান সেটাই হয়। আসলে আমরা জাস্ট আমাদের চেষ্টাটা করতে পারি, হ্যাঁ। এবং আমাদের প্রতিষ্ঠান থেকে আলহামদুলিল্লাহ সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার এই টেন্ডেন্সি আমাদের আছে। নাবিল ভাই নিরলস পরিশ্রম করে যাচ্ছে। এবং ইমু আপুর ব্যাপারে, আমার বড় বোনের ব্যাপারে একটা কথা বলি, ও যেহেতু ইনশাল্লাহ জেনারেল নলেজের দায়িত্বটা তার উপর অর্পণ করে নিয়েছে, তো আমি ইনশাল্লাহ তার প্রতি আমার একটা কনফিডেন্স আছে, সে ইনশাল্লাহ খুবই রেসপন্সিবল এবং আপনারা যদি সহযোগিতা করেন ইনশাল্লাহ এবং তার সহযোগিতায় দুইটার কম্বিনেশন মিলে আশা করা যায় যে আমাদের এই জার্নিটা আপনার সবাই ইনশাল্লাহ সফল হতে পারবো। নাবিল ভাই কি কিছু বলতে চাও? ভাই কিছু বলে শেষ করুন।
আচ্ছা, আমি দেখলাম যে আমাদের যে নাবিল একাডেমিতে যে একটা জায়গায় মনে হয় এক গ্যাপ ছিল, সেটা হচ্ছে জেনারেল নলেজ। জেনারেল নলেজটা দেখা যাইতো যে আমি আসলে যেই পরিমাণ টাইম দেওয়া দরকার, ইফোর্ট দেওয়া দরকার, সেইটার মধ্যে আমার মনে হয়েছে যে একটু হইলেও আর একটু টাইম দেওয়া দরকার ছিল। তা সেইটা আমার মনে হয় পূর্ণতাকে ছাড়াই যাবে ইনশাল্লাহ। আমার ছোটো বোন যেহেতু সেখানে সম্পূর্ণ ক্লাসগুলো নেবে, এবং এটা একই সাথে দুইটা জায়গায় সবচেয়ে বেশি লাভবান হবে। একটা হচ্ছে যে মেডিকেল অ্যাডমিশন যারা হচ্ছে যে প্রস্তুতি নিবে, বিশেষ করে সুপার কমান্ডোতে সে থাক কিংবা মেডি ইংলিশ জিকে যেটা সামনে 20 তারিখে ওরিয়েন্টেশন হবে, যেই ব্যাচই সে থাক সবচেয়ে বেশি লাভবান হবে। আরেকটা জায়গা সেটা হচ্ছে যে ঢাবি খ যেটা আসতেছে সামনে, সেটাতে কিন্তু হচ্ছে জেনারেল নলেজ বাংলাদেশ আন্তর্জাতিক এবং হচ্ছে তার সাথে যেটা রয়েছে বাংলা, তার মানে ইংলিশটা আমি পড়াবো আর এইটা, এবং গোটালটার ঢাবি খয়ের কিন্তু কোর্স কোঅর্ডিনেটর যেটা, সেটার গোটাল দায়িত্ব কিন্তু হচ্ছে আমার ছোট বোন যে আছে সেই সাজিয়া আফরিন। হ্যাঁ, ওর নাম আসলে হচ্ছে মেইনলি ইমু, তো ওই নামটা আসলে অতটা আমার নিজেরও ভালো লাগে না, এটা এখন থেকে আফরিন ম্যাডাম হিসেবে ওকে তোমরা চিনবে। হ্যাঁ, তো ইনশাল্লাহ সামনের জার্নিটা খুব অসাধারণ হতে যাচ্ছে এবং ওর ক্লাস আল্লাহ যদি বাঁচার কাছে হয়েছিলাম তো আগামীকাল থেকে আমরা পেজে দেব, অবশ্যই ভালো লাগবে। মানে আমি নিজে ক্লাস দেখছি, তার মানে কোনো হচ্ছে অযথা টাইম লস নাই। যেই জায়গাগুলো গ্যাপ থাকে মানুষ সহজে বুঝতে পারে না, সেগুলো ঘটনা এবং গল্প দিয়ে, তার মানে পড়াটা একদম ইজি হবে। আর পড়ানো যেহেতু আমার খুব প্যাশন, এবং আমার মনে হয়েছে এটা আমার ছোটো বোন যে ওরও এটা খুব প্যাশন। আমি দেখলাম, আমি ওই রংপুর থেকে এসে দেখতেছি ও হচ্ছে পড়তেছে, ভেরি নাইস। পড়াশোনা তো খুব পছন্দের। আর নোবেলকে আমি ওই স্ট্রাইকিংয়ে রাখছি হচ্ছে 12 ম্যান হিসেবে আপাতত থাক। আপাতত হচ্ছে যে ও হচ্ছে যে মানে আমি অসুস্থ হয়ে গেলে তখন সে চলে আসবে আবার। তাই ইনশাল্লাহ আমার মনে হয় ছোটো বোন এবং আমরা একসাথে যে পড়াটা দেবো ইনশাল্লাহ এটা গেম চেঞ্জিং হবে। Thank you so much, প্রত্যেকে ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের সবার জন্য। আসসালামু আলাইকুম। নোবেল কিছু বল।
না, আসলে আর বলার কিছু নেই, ভাইয়া যথেষ্ট বলেছে। আপুকে আজকে পরিচয় করে দিতে পেরে খুবই ভালো লাগছে। তো আশা করছি ইনশাআল্লাহ আমাদের এই জার্নিটা আমরা খুব ভালোভাবে পার হতে পারবো। সবার জন্য শুভকামনা, শুভরাত্রি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।